আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। কিছুদিন আগে ঈদ গেল, তার জন্য প্রচুর ননভেজ খাওয়া হয়ে গেছে, তাই না? তো চলুন কিছু ভেজ ট্রাই করা যাক। আর এখন যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এই সময় কিছু চটপটা খেতে কিন্তু ইচ্ছাই করে, আর সেটাতে হেলদি ভেজ হয় তাহলে তো আর কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তো চলুন ঝটপট দেখে নিই এই রেসিপি আমি কীভাবে বানিয়েছি। আজকে যেটা বানাবো সেটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, এটা হচ্ছে paneer kathi roll recipe, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, বানানো কিন্তু খুব ইজি। এই রোলটা ছোটো থেকে বড় কিন্তু সকলে খুবই পছন্দ করে, আর এটা খুব একটা ঝামেলাও নয় বানাতে। তো অতি অবশ্যই চলুন পুরোটা দেখবেন ভিডিওটা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অতি অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন। পুরোটা দেখলে বুঝতে পারবেন এই ইয়ামি রোলটা আমি কীভাবে বানিয়েছি। তো চলুন ঝটপট দেখে নিই। তো আমি এই রোলটা বানানোর জন্য প্রথমে আমি কিছু paneer নেবো। আমি এখানে কিছু paneer নিয়েছি। এখন আমি পনিরগুলোকে ছোটো ছোটো কিউবে কেটে নেব। চেষ্টা করবেন যেন একটু বড় বড় রাখার, কারণ ছোটো ছোটো হলে পনিরগুলো কিন্তু ভেঙে যেতে পারে বা গুঁড়ো হয়ে যেতে পারে। তো একটু বড় বড় সাইজে আমি কাটবো। দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব মানে একদম পাতলা স্লাইস করিনি, খুব মোটাও করিনি, মাঝে বরাবর করছি। তো এটা এখন আমরা স্কোয়ারে ঠিক কেটে নেব। তো আমি প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন এটাকে আমরা স্কোয়ারে সুন্দর করে কেটে নেব। দেখুন আমি সবগুলো paneer কিন্তু কেটে নিয়েছি। এখন পনিরগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দেব জল ছাড়া টক দই। এখানে আমি হোমমেড টক দইটা ব্যবহার করেছি। টক দই রেসিপি আমি আগেও শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ভিনিগার। আপনারা চাইলে এখানে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। আর অতি অবশ্যই কিন্তু সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, সয়া সস দিলে কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে। তো সবগুলো ভালো করে মিক্সড করে নিয়ে আমি পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেস্টে রাখবো। তো পনেরো মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি সামান্য সরিষার তেল নিয়েছি। এখন তেলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেবো, দিয়ে একদম মানে লো ফ্লেমে একটু রান্না করে নেবো। দেখবেন যখন পুরো ভাজা ভাজা হয়ে এসছে বা এক্সেস যে মানে দই থেকে যে জলটা বেরোয় সেটা পুরোপুরি শুকিয়ে আসবে, তাহলে ভাববেন একদম কমপ্লিট হয়ে গেছে আপনাদের পনিরটা। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দেবো আরেকটু তেল, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। আমি একটু লম্বা লম্বা করে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটেছিলাম, দিয়ে ওই পাত্রে দিয়ে একটু ভাজা ভাজা করবো। খুব ভাজা করবো না, হালকা যা সটে করে নেবো। এতে কিন্তু এই পাত্রতেই করলে এটা আলাদা ফ্লেভার আসে, তাই চেষ্টা করবেন পনিরটা তুলে নেওয়ার পরই এটা দিয়ে ভাজা ভাজা করা। তো এখন আমরা বানাবো একটা ডো, মানে যেটাতে আমরা পনিরের পরোটাটা বানাবো। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা। আপনারা চাইলে শুধু ময়দারও করতে পারেন, শুধু আটারও করতে পারেন। আমি দিয়েছি সামান্য নুন, দিয়েছি তেল আর একটু গোলমরিচ, গোলমরিচটা সরি গোলমরিচ না, কালো জিরে। আপনারা চাইলে কালো জিরেটা স্কিপ করতে পারেন।
তো এখন সবগুলো আমরা হাতের মধ্যে ভালো করে ময়ান দেবো, দিয়ে হালকা কুসুম গরম জলে একটা সুন্দর করে ডো বানাবো। যেহেতু ময়দা আছে তাই একদম হালকা কুসুম গরম জল ব্যবহার করছি। যদি শুধু ময়দা দেন তাহলে একদম হালকা কুসুম গরম জল ব্যবহার করবেন, আর শুধু আটা যদি করেন তাহলে নর্মাল জলে এটা ডোটা বানিয়ে নেবেন। তো ডো বানাবার পরে আমি লেচি কেটে নিয়েছি, নিয়ে আমি সুন্দর করে একটা রুটির মতো বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর উপরে সামান্য একটু সাদা তেল দেবো, দিয়ে মাখিয়ে দিয়ে আমরা এটাকে ঠিক এইভাবে কোন কোড়া করে কাটবো। কেটে আমরা এটাকে ঠিক লম্বা করে নেবো, তাহলে একটা সুন্দর একটা পরোটার শেপ চলে আসবে। ঠিক এইভাবে লম্বা করে নেবেন। দেখুন আমি যেভাবে করছি, লম্বা করার পর একটু হালকা হাত দিয়ে টেনে টেনে দেবেন। টেনে দেওয়ার পর এটা আরেকটু বেড়ে যাবে, তখন এটা সুন্দর করে এরকম এক সাইডে রাউন্ড করে দেবেন, তাহলে একটা পরোটার শেপ কমপ্লিট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন এটা আবারও বেলে নিলাম, বেলে নিয়ে একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একদম লো ফ্লেমে প্রথমে একটু উলট পালট করে ভাজা ভাজা করবো, তারপরে হালকা কালার চলে আসবে, উপর থেকে একটু মানে সাদা তেল দেবো, দিয়ে সুন্দর করে একদম লাল লাল ক্রিস্পি করে ভেজে নেবো, যাতে খুব সুন্দর লাগে এটা খেতে। একটু লাল লাল করে ভাজার চেষ্টা করবি, তাহলে কিন্তু এই রোলটা খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমার এখানে আটা আছে তাই আমি একটু বেশি লাল লাল করলাম। আপনার ময়দা থাকলে একটু নর্মাল মানে এমনি নর্মাল একটা সুন্দর কালার চলে আপনারা তুলে নিতে পারেন। দেখুন একটু লাল লাল করে আমি কিন্তু ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু এটা একদম রেডি হয়েছে। দু পিটি দেখুন খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা তুলে নেব। তখন এটা আমরা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পরোটাটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন যেটা করব, একটা আমার পাত্রের মধ্যে এটা রাখবো, রেখে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে আমাদের তৈরি করা পনিরটা। আমি এখানে প্রথমে পনিরটা একটা লম্বা লেয়ার লাগিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মানে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা। এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন যেটা করব, এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কাঁচা পেঁয়াজও। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু রোলটা খেতে দুর্দান্ত লাগে, তাই এটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি একটু কুচো লঙ্কা, আপনারা চাইলে স্কিপ করতে পারেন লঙ্কাটা, যে যেমন ঝাল খান সে সেরকমভাবে লঙ্কাটা দেবেন। এখন দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, রস দিলে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। দিয়ে দিচ্ছি একটু কেচাপ বা হট সস, আপনাদের যেটা অ্যাভেলেবেল সেটাই আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এখন এটা সুন্দরভাবে আমরা মুখটা বন্ধ করে দেবো। ঠিক এই পার্টটা প্রথমে মুড়বো, তারপরে ওই পার্টটা, বা আপনারা চাইলে এইভাবে রাউন্ডও করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা মনে হবে সেইভাবে এটাকে সুন্দরভাবে মুড়ে নেবেন। নিয়ে কাগজ থাকলে কাগজে বা এরকম ফয়েল থাকলে ফয়েলের মধ্যে এটা ভালো করে কভার করে দেবেন, যাতে এটা খুলে না যায়। যেহেতু এই ফয়েলটা একটু আমার কেটে গেছে, আমি আর একটা ভালো করে করার চেষ্টা করব। যেহেতু এটা অ্যালুমিনিয়াম ফয়েল, আমরা একটু ধীরে সুস্থে করা উচিত ছিল, আমি তাড়াহুড়ো করে এটা কেটে গেছে, তো নেক্সট টাইম এটা করবো না আর। তো এখন আবারও একটা আমরা পরোটা নেবো, পরোটা নিয়ে তার মধ্যে আবারও আমরা সেমভাবে স্টাফিংগুলো সাজাবো। তো এখানে আমি আবার একটা পরোটা নিয়ে সেমভাবে স্টাফিংগুলো দিয়ে দিয়েছি। আমি এটা একটু অন্যভাবে মুড়ছি, দেখুন প্রথমে এক পার্ট দিয়েছি, তারপর এক পার্ট দিয়ে এইভাবে মুড়ে নিয়েছি। আপনার যেভাবে চান সেভাবে করবেন।
দিয়ে আমরা ফয়েলটা একটু ধীরে ধীরে করব, যেহেতু আগেরটা নষ্ট হয়ে গিয়েছিলো। তো ব্যাস দেখুন কমপ্লিট হয়ে গেল, কতটা ইজিভাবে কভার হয়ে গেল। আপনার কাছে যদি পেপার থাকে বা বাটার পেপার থাকে তাতেও আপনারা সুন্দরভাবে এটা মুড়ে নেবেন। তো ব্যাস কমপ্লিট হয়ে গেল আমাদের paneer roll. দেখলেন কতটা ইজি একটা রেসিপি, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই বৃষ্টির দিনে অতি অবশ্যই এরকম ভেজ কিছু আইটেম ট্রাই করুন। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। Tata.
And please do subscribe.